আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বেশ অনেক অনেক দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রায় বলতে গেলে ভিডিও আমার আপলোড দেওয়া হচ্ছেই না, মাঝে মধ্যে দু একটা করে ভিডিও আপলোড দিচ্ছি। অলসতা বলেন আর ব্যস্ততা বলেন, দুইটার কারণে যে কোনো একটাতে আমি ভিডিও দিতে পারছি না। যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের মাঝে এখন প্রশ্ন হতে পারে, কি ব্যাপার খাবার দাবার দিয়ে এখনকার ভিডিও কেন? প্রথমত আসলে আমরা প্রথমে ফার্স্টে যখন বেড়াইতে গিয়েছিলাম সেই ফুটেজটা নিতে আমার একদমই খেয়াল নেই। যখন রেস্টুরেন্টে গিয়েছি তখন থেকে আমি সব ফুটেজ নেওয়া শুরু করেছি, তো তখন থেকে আমি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেছি মেলার উদ্দেশ্যে। আমাদের সবার পিচ্চিরাই মেলায় যাবে জন্য কান্নাকাটি করছিল। আসলে মারা তো সন্তানদের দাবি রাখতেই হয়, এর জন্য আমরা সেই দাবিটা রাখতে গিয়েছিলাম। ছোট আবদার, খুব বেশি বড় আবদার না, এর জন্যই আমরা রেখেছি। এখানে আমরা ছিলাম আমি, আমার মামাতো বোন আর মামাতো বোনের বান্ধবী, তিনজন ছিলাম। তার সাথে ছিল তার বাচ্চাগুলো। তো সবাই মিলে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে রেস্টুরেন্ট, তারপরেই তো মেলাতে এসেছি। মেলাতে এসেই তো দেখতেই পাচ্ছেন এত এত ভিড়, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, যা বলার বাইরে। এইখানকার রাইডটা দেখেও খুব ভালো লাগলো। আর এই তো নৌকা রাইডও আসছে, এইখানে তো কখনো চড়িও নাই, চড়ার সাহসও নাই। আমার বাচ্চারা চড়তে চেয়েছিল, কিন্তু আমার ওই সাহসটা ছিল না জন্য আমি চড়তে পারি নাই। তবে এই যে দেখতে পাচ্ছেন না, ট্রেন বা ডাইনোসর যেটাই বলেন না কেন এখন ঘুরছে। তা আমি আমার বাচ্চাকে বললাম যে ওইটাতে উঠতে পারবো না, ঠিক আছে এটাতে তোমাদেরকে ঘোরাবো। ওরা ছোট মানুষ, ঠিক আছে এটাতেই মেনে গেছে আবদারে। তা আমরা তো বড় মানুষ হয়ে ওটাতে উঠতে ভয় পাচ্ছিলাম। তো এখন কি আর করার, ছেলের আবদারের জন্য জাস্ট একটু তাকে খুশি করানোর জন্য আমরা এই যে এটা ডাইনোসর বলেন আর ট্রেনই বলেন, আমরা এটাতেই চড়বো। আমরা যখন ওখানে দাঁড়িয়েছিলাম তখন এটা মানে চলা শুরু হয়ে গেছে, এর জন্যে আমরা আর তখন উঠতে পারি নাই। তো দাঁড়াই থেকে আমরা দেখছিলাম, আর চারিপাশে এত এত স্টল দিয়েছে, সেগুলোই আপনাদেরকে ঘুরাই ঘুরাই আমি দেখাচ্ছিলাম। অনেক রকমের খাবার দাবার, তারপরে নাগরদোলনা, অনেক রকমের রাইড, সব কিছুই ওখানে ছিল। এত তো ঘুরতে পারা যায় না, তাই না? তো আমরা এখন এই তো ঠিক ভেতরে চলে আসলাম, কারণ আমাদের এখন এখানে ওঠার পালা। এখন মা আর ছেলে মিলে আমরা একটাতে উঠে গেলাম, তারপরে উর্মি আপু আর আজমির একটাতে উঠেছে, তারপরে মিনতি আপু ওনার বাচ্চাদেরকে নিয়ে একটাতে উঠছে। আমরা তিনজন তিনটাতে উঠছি। আজমাইনের মুখের যদি হাসিটা দেখেন আপনারা, তাহলে আপনারাই খুশি হয়ে যাবেন। তো আমিও হচ্ছে এনজয় করছিলাম আজমাইনের সাথে, কারণ ওকে এনজয় দিচ্ছিলাম। তো দেখেন এখান থেকেও নাগরদোলা দেখা যাচ্ছে, তা আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে ভালোই লাগছে, কিন্তু সাহসে কোলাচ্ছিল না যে ওখানে উঠব। তো আমরা সবাই বসে আছি, অপেক্ষা করছি আমাদের ট্রেন ছাড়ার। তাই তো ছেড়ে দিল কিছুক্ষণের মধ্যেই ট্রেন। আজকে আমাদেরও না মনে হচ্ছে ছোট বাচ্চা হয়ে গেছি, এত এত মজা লাগছিল আজমাইনের হাসিটা দেখে, মনে হচ্ছে আমিও ওর সাথে বাচ্চা হয়ে গেছি। তো ওই যে দেখেন হাসিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ওর সঙ্গে আমিও একটু হাসছিলাম, মানে এনজয় করছিলাম বিষয়টাকে। যাই হোক, আমাদের সবার বাচ্চায় অনেক খুশি, আজমাইনের খুশি তো দেখে বুঝতেই পারছেন ও এত এত এক্সাইটেড, কী যে বলছে আর না বলছে তার ঠিক নাই। তো আমি ওর এই মুহূর্তগুলো ক্যাপচার করে নিচ্ছিলাম। ট্রেন বলেন আর ডাইনোসর বলেন, ওখান থেকে ঘোরা শেষ। তো আমরা একটু এদিকে চলে আসলাম। এখানে অনেক রকমের জিনিস সব বেচাকেনা করছে, খাবার থেকে শুরু করে প্লাস্টিকের খেলনা থেকে শুরু করে সব রকমের জিনিসপাতি এই মেলাতে আছে। আমাদের এটা ঐতিহ্যবাহী মেলা বলতে পারেন, আমাদের এখানকার বাঘার ঐতিহ্যবাহী মেলা। বেশ অনেক কয়েক বছর পর হলো, অনেক দিন বন্ধ ছিল, এর জন্য বলতে পারেন অনেক অনেক ভিড় হয়েছে মেলাতে। তবে অনেক বছর পর হওয়াতে প্রায় মনে হচ্ছে বাঘার প্রাণ ফিরে পেয়েছে, এরকম একটা মনে হচ্ছে। মেলা ছাড়া না ঈদ তেমন একটা ভালো লাগতো না। আর ওই দিকের যে নৌকাটা দেখালাম না, তার থেকে এই নৌকাটা না অনেক বড়। আমি হচ্ছে দেখেই ভয় পাচ্ছিলাম, উঠতে তো সাহসই নাই। দুই তালা নৌকা। আর এই যে এদিকে হচ্ছে মোটর সাইকেল রাইড আছে, মানে চালাই চালাই সবাইকে দেখায় বেড়াচ্ছে। আমার ছেলে কি কি কিনছে, তারপরে উর্মি আপুর ছেলে অনেক কিছু কিনছে, তো এইগুলো দেখাইতে আমি পারি নাই, আমি এই যে ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম। আমাদের মেলা ঘোরা শেষ, তো এখন আমরা হচ্ছে একটা রেস্টুরেন্ট ক্যাফে বলতে পারেন, ওখানে বসেছি। তো সব ভাই বোন, খালাতো ভাই বোন, নিজের ভাই বোন, ভাবি, খালাতো ভাইয়ের বউ, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা একটা রেস্টুরেন্ট ক্যাফেতে বসেছি। তো এখানে সবাই মিলে একটু কিছুক্ষণ আড্ডা দিব, চটপটি যা কোল্ড ড্রিঙ্কস সব কিছু খাবো এর জন্য। তো এখন সবাই মিলে একসঙ্গে হয়েছি। আসলে এইসব মুহূর্তগুলো না খুবই খুবই ভালো লাগে। এখান থেকে ঘোরাঘুরি শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো সবাই মিলে চটপটি খাওয়া দাওয়া একদম শেষ করছে। আমাদের না পেটে একদমই জায়গা নাই, অনেক খাওয়া দাওয়া করছি, এর জন্য পেটে একদমই বলতে গেলে জায়গা নাই। তো আমি প্রায় বসেই ছিলাম, আমার একটুকু খেতে ভালো লাগছিল না জায়গা নাই জন্য। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।